হয় নাই কা আপনি? আচ্ছা, আপনি খালি কন হে গাইস আসসালামু আলাইকুম, মাইসে ইয়া হে গাইস আসসালামু আলাইকুম, এদুর কন।
Hey guys, assalamu alaikum, myself.
হে আপনি পুরোটা করা লাগবে না, আপনি আগে এদুর কন হে গাইস আসসালামু আলাইকুম, এদুর কন। হ্যাঁ, ready.
Hey guys, assalamu alaikum.
Welcome to my new video. হ্যাঁ, কন।
Welcome to my new video. Hey guys, assalamu alaikum. Welcome my new video, myself PlNTU Samrat YouTube channel. তো গাইস, আমাদের কথা এই যে আমরা আপনাদের ই করছিলাম, আমাদের কিছু ইফতার আয়োজন করেছিলাম। তা আমার গিন্নির তরফ থেকে এই ইফতারিটা পাঠিয়ে দিয়েছিল, সেই ক্ষেত্রে আমরা কিছু ইফতারের পার্টি ইফতারের আয়োজন করেছিলাম। চলো দেখা যাক। ঠিক রাখলো যে ইফতারের এই আয়োজন। তো বিষয়টা হচ্ছে যে আমরা আসলে মানুষ সময়তে পরিস্থিতি খারাপ থাকলে কি হয়, মানুষের মনটা তো এই হয় না, যে কোনো কিছু না আল্লাহর কাছে চাইলে আল্লাহ ব্যবস্থাই করে দেয়। আসলে মানে খুবই পুরো রোজা আলহামদুলিল্লাহ যেভাবে চলছে, তারপরও একটু রোজার সময় খুবই ইয়েতে মানে ছিলাম, খুবই টেনশনে বা বিভিন্ন কারণে। তো আল্লাহ তার ব্যবস্থা করে দিচ্ছে। দেখেন, এটাই হলো প্রমাণ যে আজকে আপনার গরুর গোসের রেজালা, রুটি এবং বেশ কিছু আয়োজন। আমাদের এখানে চিকেন বল আছে। তো চলেন দেখা যাক আজকে আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং আমাদের স্ত্রী ছিল, আমাদের স্ত্রী, সেই জন্য আজকে এই যে ইফতারি ইফতারি আয়োজনটা হয়েছে। অ্যাকচুয়ালি যেটা সত্যি কথা, বহুদিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিসমতে রাখছে। আসলে ওনার অশেষ দান, অশেষ মেহেরবানি যে ইফতারি কখন উনি কি দেয়, এটাই প্রমাণ যে আমরা পুরো রোজার মধ্যে আসলে ইফতার মুড়ি বানানো খাইছি, সব আলু চপ বেগুনি খাইছি, কিন্তু এই ধরনের ইফতারিটা এই ওই দিন রাফি খাওয়াইলো, ওটা খাইলাম, ওই ঈদুল আমার শালায় যেটা ও পাঠিয়ে দিল।
আর দুইটা
কিন্তু আজকেই দেখেন, আজকে দেখেন আল্লাহর মেহেরবানি, মানে আসলে কি কম, এই যে গোশটা যে রান্না করছে না, এই যে দেখেন কি অন্যরকম, এই যে মানে আসলে খুব সুস্বাদু। মানুষ রান্নার মধ্যে আসলে মেন, মানুষ ভরপুর না খায়, এত না খায়, অল্প যদি খায় সুস্বাদু হইলে খুবই ভালো।
এটা কি হয়, এটা করেই না।
তো সবাই চেষ্টা করবেন অল্প খাবেন, সুস্বাদু খাবেন এবং মানসম্পন্ন খাবেন, ভেজাল মুক্ত থাকবেন, স্বাস্থ্য ভালো রাখবেন। ওকে, দেখেন ভিতরে যে জিনিসগুলো আমার ওয়াইফ তৈরি করেছে নিজের হাতে।
আমার টিমটা মানায় রাখো, রাইতে খাবো, রাইতে আর ভাত খাবো না।
অ্যাকচুয়ালি বড় বাপের পোলা খায়, ঠুঙ্কা পরে লইয়া যায়, কথা ডায়লগটা দেয়, কিন্তু ঘর ঘরে নিজস্ব রেসিপি, নিজস্ব রেসিপি।
বক্স আরো না, উপরে আরো বক্স।
এই যে এইটা সমোসাটা তৈরি করছে, মানে আপনাদের বিশ্বাস করেন কি বলবো, রোজার মাসে আলহামদুলিল্লাহ মালিকের নিয়ামত দান করছে এর ভিতরে, খুব সুস্বাদু। তো বাসা রান্না করা, বাসা রান্না করা, বাইরের তো বাইরেই, বদনাম করছি না, বাইরে রান্না করে দেখে তো আমরা অনেক সময় ঘরে রান্না করে রাইনা খাই, ঠিক আছে, কিন্তু সুস্বাদুর মধ্যে পার্থক্য আছে। ওই দিন কত টাকা ইফতারি এনে খাইলাম, কিন্তু আসলে ওই রকম ফ্লেভার সুস্বাদু পাইলাম না। আসা যাওয়া কত পরিশ্রম দূর থেকে, কিন্তু ঘরের মধ্যে আমি যে বললাম ঘরে তৈরি করলো এত মানে সুস্বাদু, আল্লাহ তাআলা এটার মধ্যে নিয়ামত দেওয়া দিচ্ছে, বিশ্বাস করেন। সেই জন্য ওখান থেকে একটা জিনিস ই করে ভিতরে কিছু পাইনি। দেখেন ঘরেরটা তো ঘরেরটাই সেরকম, সবাই ঘরে বানাবেন, গাজর পেঁয়াজ বিভিন্ন জিনিস দিয়ে সুন্দর করে সমোসা তৈরি করবেন। চিংড়ি সমোসা হয়, তারপরে আপনার কিমা সমোসা হয়, সবাই করবেন।
কাঁটা চামচ হাত পড়তেছে।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো গাইজ, আপনারা আসলে এই জিনিসগুলা আমি প্রথম থেকে রান্না কিভাবে কি কি মশলা দিয়ে করে সেই জিনিসটা আমি নিতে চাইছিলাম, অ্যাকচুয়ালি যে কোনো কারণবশত সেটা নেওয়া হয়নি।
করেন এবার।
এবং এই জিনিসটা আসলে আমরা যে ভিডিও অনেক সময় তৈরি করা হয় সেই জন্য বলা হয় যে আসলে অনেকে খেতে পারে, অনেকে খেতে পারে না, সেটাই এটা ঠিক আছে। যেমন আমি নিজেই এটার ভুক্তভোগী। আপনারা সবাই চেষ্টা করবেন যাতে আশেপাশে যারা আছে মানে যা অনেকে বলতে পারে না, তাদের দেখে আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন। রোজার মাসে বরকতের মাস, এবং যে যাকে যা দিবে আপনারা ভালো করে জানেন যে আসলে দিলে কমে না, আল্লাহ তাআলা বরকত দান করে। তো আসলে এই জিনিসটা দেখে কারোকে লোভ দেখানোর জন্য না বা ই করার জন্য না, আমরা যাই যে ভিডিওই করবো, যে ভিডিও বানাবো, এই ভিডিওটা অ্যাকচুয়ালি অনেকে রান্না করতে পারে না, অনেকে রান্না শিখার জন্য, শেখানোর জন্য, দেখানোর জন্য আমরা অনেক কিছু করে করে থাকি, বানায় থাকি। আমরা অনেকের পক্ষের থেকে অনেকে আমাদের টিক দেয়, অনেকে দেখা গেছে ইনভাইট করে, অনেকে দেখা গেছে দাওয়াত করে। সেই জন্য আমরা ওই ক্ষেত্রে অ্যাকচুয়ালি ভিডিওটা তৈরি করে থাকি। বিশেষ করে অনেক ভাই ব্রাদার বা ভাই বোনেরা আছেন যে এটা দেখে কোনো কিছু মনে করবেন না, আপনাদের কাছে ক্ষমা চাই যদি মনের মধ্যে যদি এটা ভুল হয়ে থাকে কোনো বা এই বিষয় যে আমরা ই করতে পারি না, নিতে পারি না, করতে পারি না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সেই জন্য না, কখনো এটা করে শেখানোর জন্য, দেখানোর জন্য আমরা ভিডিও বানায় থাকি, করে থাকি। সেই জন্য সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।